করোনা মহামারী চলায় আর্থিক ক্ষতির সম্মুখীন আখ চাষিরা। বাজারে আখ বিক্রি করে ঠিক দাম পাচ্ছেন না আখ চাষিরা, এমনটাই অভিমত উদয়পুর মহকুমার আখ চাষিদের। অথচ এই উৎসব এবং পুজোর মরশুমে বাজারে আখের বেশ চাহিদা থাকে, দামও মেলে ভালো। কিন্তু এবার তেমন কিছুই জোটেনি, বরং চাষের যা খরচ হয়েছে সেই টাকায় উঠে আসা মুশকিল হয়ে যাচ্ছে। বাগমা বারোভাইয়া এলাকার নালিয়ামোড়ার বাসিন্দা বিশ্বজিৎ ঘোষ একজন আখ চাষি। এই বিষয়ে আখ চাষি বিশ্বজিৎ সরকার জানান, উনি গত 15 থেকে 20 বছর যাবৎ আখ চাষ করে আসছেন। বছরে একবারই আখ চাষ করে বাজারজাত করে বিক্রি করে থাকেন। অন্যান্যবার লাভের মুখ দেখলেও এবছর তেমন লাভের মুখ দেখা যাচ্ছে না, যার ফলে এই বছর কপালে চিন্তার ভাঁজ বিশ্বজিৎ বাবুর। বিশ্বজিৎ বাবুর মতো অবস্থা অনেকেরই। আখ চাষিরা তাই সরকারি সাহায্যের দাবি জানান, কিন্তু সরকার আদৌ কৃষকদের পাশে দাঁড়াবে কিনা তা নিয়ে সন্দিহান অনেকেই। করোনার এই আবহে যেন আখের রসের স্বাদ উধাও হয়েছে কৃষকদের কাছে।
তো পাঁচ ছয়জন, পাঁচজন ফ্যামিলিতে পাঁচজন আছি, বাবা আছে, ভাই আছে। এমনকি আমরা আখ চাষ করি বছরে একবার, মানে একবার লাগাইলে আমরা এইটা মানে লাগাই একবার, এরপরে বছরে একবার মানে একবারে পূজা ফালি আইলে আমরা এটি বিক্রি করি। লাভ যেমন আমরা করি সিজনে একবার বেশি, সিজনে একবার কিছু পয়সা পাই আর কি। এবার তো লকডাউনের বাজার, লকডাউনের বাজার কারণে মানে কুশের এত চাহিদা কম। ওই তো আমরা বিগত 15-20 বছর ধরে করতেছি। এখন চাইতে আছি ধরি সরকার যদি আমরা এইভাবে বাতাসে কিছু কাজ ছিটিয়ে গেছে, আমরা এতে কিছু লসের দিকে আছি আমরা। সরকার যদি আমরা কোনো কিছু যদি একটু সাহায্য সহযোগিতা করে তাহলে আমরা খুব উপকৃত হবো আর কি।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।